আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে online tutorial চ্যানেলের তরফ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে অঙ্কটি অ্যানালাইসিস করব বা বিশ্লেষণ করব সেটি হচ্ছে দিনাজপুর বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল 10 নম্বর অঙ্কটি। তো সর্বপ্রথম আমরা শুরু করছি এবং প্রশ্নটা অ্যানালাইসিস করছি। নিম্নে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো এবং সেটিতে প্রাপ্ত নম্বর 66 থেকে 70 এর মধ্যে গণসংখ্যা রয়েছে 4 এবং 71 থেকে 75 এর মধ্যে গণসংখ্যা রয়েছে 6, 76 থেকে 80 এর মধ্যে গণসংখ্যা রয়েছে 9 এবং 81 থেকে 85 এর মধ্যে গণসংখ্যা রয়েছে 3, 86 থেকে 90 এর মধ্যে গণসংখ্যা রয়েছে 7, 91 থেকে 95 এর মধ্যে গণসংখ্যা রয়েছে 5। এই তথ্যের আলোকে আমাদেরকে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে ক, খ উপাত্তের মধ্যক নির্ণয় করতে হবে গ, বিবরণ সহ উপাত্তের অজীব রেখা অঙ্কন করতে হবে। সর্বপ্রথম আমরা এখানে সর্বাধিক গণসংখ্যা 13 এ বিদ্যমান আছে 81 থেকে 85 এই শ্রেণীতে। এখানে গণসংখ্যা লক্ষ্য করুন, এখানে 4, এখানে 6, এখানে 9, এখানে 13 সবচাইতে বেশি, এখানে 7 এবং এখানে হচ্ছে 5। এগুলোর মধ্যে সবচাইতে বেশি গণসংখ্যা বিদ্যমান হচ্ছে 13, এই যে শ্রেণীটা এইটা, অর্থাৎ এই শ্রেণীটার মধ্যে গণসংখ্যা সবচাইতে বেশি বিদ্যমান। তো সেজন্য আমাদের 81 থেকে 85 এই শ্রেণীটা, 81 থেকে যেহেতু গণসংখ্যা সবচাইতে বেশি 13, অতএব 81 থেকে 85 এটি হচ্ছে গণসংখ্যার প্রচুরকের বেশি, অর্থাৎ প্রচুরক শ্রেণী। তো প্রচুরক যে শ্রেণীটা আছে সেটা 81 থেকে 85 এবং প্রচুরক শ্রেণীর পূর্ব শ্রেণী হচ্ছে, প্রচুরক শ্রেণীর পূর্ব শ্রেণী হচ্ছে এইটা, কারণ এইটা হচ্ছে প্রচুরক শ্রেণী এবং এইটা হচ্ছে, আমি আবার বলছি, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী এবং এইটা হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্ব শ্রেণী। এখন প্রচুরক শ্রেণীর পূর্ব শ্রেণী হচ্ছে 76 থেকে 80। তো 76 থেকে 80, এটা আমরা যদি এটার মানটা আমরা বের করি, সুতরাং প্রচুরক শ্রেণীর পূর্ব শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে 76 এবং 80। যদি আমরা এই দুটি সংখ্যা যোগ করি 76 এবং 80, এবং যোগ করার ফলে এখানে আমাদের হবে 156। 56কে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের হয় 78। তো এখন আমরা খ অংশের জন্য, খ অংশের মধ্যে বলা হচ্ছে মধ্যক নির্ণয়করণ। তো আমরা খ অংশের মধ্যে মধ্যক নির্ণয় করব। তো এই জন্য মধ্যক নির্ণয় করার জন্য আমরা সর্বপ্রথম অঙ্কের মধ্যে যে আমাদের শ্রেণীব্যাপ্তির গড়টা রয়েছে, যেমন প্রাপ্ত নম্বরের যে আমাদের একটি গড় রয়েছে এটিকে আমরা উপরে নিচ করে নেব এবং গণসংখ্যার যে একটি আমাদের গড় রয়েছে এটিকে আমরা উপরে নিচ করে নেব এবং আমাদের আরেকটি গড়ের দরকার হবে, সেটি হলো ক্রমযোজিত গণসংখ্যা। আমরা ক্রমযোজিত গণসংখ্যার গড়টির কাজ করব। এখানে আমরা কিভাবে কাজ করি, এ 4 4। আপনারা কিন্তু একটি জিনিস খেয়াল করবেন যে এই ক্যাটাগরির অঙ্ক আমার চ্যানেলে অনেক আছে, যেমন এটা মানে বারবার বারবার পরীক্ষাগুলোতে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষ করে আমাদের বোর্ড প্রশ্নের মধ্যে কিন্তু এটা বারবার আসে। সো আপনারা অঙ্কটা খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে 4-এর 4টা আমরা এখানে বসিয়ে দিলাম এবং নেক্সট আমরা এই 4টাকে আমরা কি করব, আমরা এ 4 এবং এ 6 এই দুটি সংখ্যা 4 এবং 6 আমরা যোগ করব। যোগ করার ফলে আমাদের যে রেজাল্ট হবে 4 6 10, এটা আমরা এর নিচে বসিয়ে দেব এবং এরপরে হচ্ছে 10 এবং 9 19, 19টাকে আমরা এর নিচে বসিয়ে দেব 19 এবং এরপরে হচ্ছে 19 এবং 13 এই দুটি সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে হয় 32, এটার নিচে আমরা বসিয়ে দেব 32টা। এরপরে হচ্ছে 32-এর সাথে আমরা 7 যোগ করব, 7 যোগ করার ফলে আমাদের 39 রেজাল্টটা হয়, আমরা এর নিচে বসিয়ে দেব এবং এরপরে হচ্ছে 39-এর সাথে 5 যোগ করে হয় 44, আমরা এই 44টা এর নিচে বসিয়ে দেব, অর্থাৎ আমাদের এন এর মান হচ্ছে 44। এখন এন এর মান হচ্ছে 44। এখন এ লক্ষ্য করুন আমাদের এন সমান আমাদের এন সমান হচ্ছে আমাদের 44। তো এখানে আমাদের এন সমান হচ্ছে 44। এখন এই এন বাই টু অর্থাৎ 44কে 2 দ্বারা ভাগ করলে হয় 22, অর্থাৎ মধ্যক হলো 22তম পদের মান। তো 22তম পদের অবস্থান হবে 81 থেকে 85 এই শ্রেণীতে। তো অতএব সুতরাং মধ্যক শ্রেণী হলো 81 থেকে 85 এইটি। সুতরাং এখানে যেহেতু মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এল, এল এর মান হচ্ছে 81, মধ্যক শ্রেণীর নিম্নসীমা আপনারা লক্ষ্য করুন এই যে 81 এবং এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, সেটি হচ্ছে 19 এবং এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। আমরা যদি মানটাকে এই সূত্রের মধ্যে আমরা ফেলি তাহলে আমরা যে অংশটা পাই সেটা হচ্ছে এইটা, আমাদের এল এর মান 81 এখানে আমরা বসালাম, এন বাই টু এর মান 22 এখানে বসালাম, এফ সি এর মান 19 এখানে বসালাম, এইচ এর মান হচ্ছে 5 এখানে বসালাম, এফ এম এর মান হচ্ছে 13। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই 82.15।
এখন আমাদের এটা হচ্ছে মধ্যক, যেটা আমাদের ক্ষয়ের অংশে বলা রয়েছে। এরপরে গয়ের অংশে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা কি করব, আমরা একটি অজীব রেখা আঁকবো। তো অজীব রেখা আঁকার জন্য লক্ষ্য করুন, খ অংশের আমরা সারণীটা অনুসরণ করব, ওখানে যে সারণীটা রয়েছে। এখন এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি দুই গড়কে শ্রেণী ব্যবধানের উচ্চসীমা 1 একক এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক গড়কে ক্রমজিত গণসংখ্যার 1 একক ধরে প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকা হলো। মূল বিন্দু থেকে 65 পর্যন্ত গড়গুলো আছে এ বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাঙা চিহ্ন কোন জায়গায়? এই জায়গায় ভাঙা চিহ্নটা, কারণ ভাঙা চিহ্নর গড়গুলো যদি আমরা এখানে বসাই তাহলে আমাদের মূল মানটা বসাতে আমাদের অসুবিধা হবে। তো আমরা এখানে মানগুলো বসিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের বরিশাল বোর্ড দিনাজপুর বোর্ডে 2024 সালের 10 নম্বর অঙ্কটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।